কম বাজেট কম, বাট ফ্রি ফায়ার খেলবো, পাবজি খেলবো, তাদের জন্য গেমিং ফোন, একেবারে গেমিং লেভেলের একটা ফোন দিচ্ছি। 45 ওয়াটের ফাস্ট চার্জারই প্রথম বাজারের নতুন কোনো ফোনের মধ্যে, মানে এত কম দামি ফোনের মধ্যে আমরা দিচ্ছি। 1500 টাকা ডিসকাউন্ট থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি চেক করার দায়িত্ব আমার। মানে এই কনফিগারটা আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডে যান, মিনিমাম ভাই 80 থেকে 5000 টাকা ডাউন পেমেন্ট দিবেন। 5000 টাকা দিলে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। প্রিমিয়াম লেভেলের হচ্ছে গিয়ে এই স্পিকারটা পেয়ে যাবেন, থিয়েটারে আছেন আপনি এরকম একটা ফিল করতে পারবেন।
ও রে, হ্যাঁ তাই তো দেখতেছি। এই যে দেখেন,
আর জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে ভাই। এই স্মার্ট ওয়াচটা নিতে গেলেও ভাই 1500 টাকার উপরে আছে এটার প্রাইস। বসুন্ধরা যান আর যমুনা ফিউচার পার্ক যান, যেখানে যান না কেন অফিসিয়াল শোরুমে একটা 50 টাকা ডিসকাউন্ট নিয়েছেন পালে যান।
এটা গিফট।
এইটা ভাই টোটালি গিফট থাকবে ভাই।
ও রে,
প্রত্যেকটা ফোনের মধ্যে কিন্তু থাকবে আপনার বাইক জেতার সুযোগ আছে কিন্তু এবার ভাইয়া।
আসসালামু আলাইকুম তুষার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি সাব্বির ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে আপনার ভিডিও।
জি অনেকদিন পরে আসলাম ভাইয়া, আপনাকেও দেখা।
তো আজকে অফার কেমন থাকবে বলেন?
আজকে টোটালি হিউজ একটা অফার থাকবে আমাদের ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে। সবসময়ের জন্য যে অফারগুলো আছে তা তো থাকবে, এবং আপডেটেবল কিছু গিফট অফার এনেছি, এবং আমাদের ইনফিনিক্সের পক্ষ থেকেও কিন্তু এবার প্রত্যেকটা ফোনের মধ্যেও কিন্তু থাকবে আপনার বাইক জেতার সুযোগ আছে কিন্তু এবার ভাইয়া। স্মার্টফোন আছে, ট্যাব আছে, ল্যাপটপ আছে, কি নাই, ক্যাশব্যাক সহ সব কিছু পাবেন কিন্তু আমাদের উইন্টার ক্যাম্পেইন অফারে, এবং কিস্তির সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে।
কিস্তি সুবিধা তো আছে। অ্যাড্রেসটা বলে দেন ভাই,
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza মার্কেটের লিফটের 4-এর 30 নম্বর দোকান, accessories world official authorise showroom.
সহজে কিভাবে আসবে?
সহজে চলে আসবে, জাস্ট আপনি মার্কেটের নিচে এসে আমাকে ফোন দিবেন। যারা আমাদের দোকান পর্যন্ত আসতে চান, জাস্ট মার্কেটের নিচে দাঁড়িয়ে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো আপনাকে। সবচেয়ে সহজ সমাধান।
ওকে, সবচেয়ে সহজ সমাধান।
জি
ওকে, তো আজকে আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো ভাই?
ভাই, শুরুতেই শুরু করব হচ্ছে কি একদম সিম্পল কনফিগারেশন, বাট ধামাকা, দেখতে খুবই ডিজাইনেবল আমাদের স্মার্ট 10 দিয়ে, যেটা হচ্ছে গিয়ে আপনার সিম্পল ফোন বাট কনফিগারেশন খুবই হার্ড। এক কথায় আপনার কম বাজেটের মধ্যে একদম ধামাকা অফার। আপনার 4 GB RAM, 64 GB storage, 300% double stereo speaker, camera section আপনার ডাবল মানে ডুয়েল ভিউ ভিডিও পাবেন, সামনের ক্যামেরা পেছনের ক্যামেরা একসাথে ওপেন হয়, এবং যে প্রসেসরটা দেওয়া আছে 4 বছরের পারফরমেন্স গ্যারান্টি, হ্যাং ল্যাগ সোর করবে না, কোম্পানির তরফ থেকে সেই গ্যারান্টিটা আপনারা হচ্ছে পারফরমেন্স গ্যারান্টিটা পাবেন। IP64 rating দেখেন, 10,500 বা 11,500 মানে বাজেটের মধ্যে আপনি IP64 rating supported পাচ্ছেন মাত্র সেই বললামই তো 10,500 টাকার মধ্যে আমাদের স্মার্ট 10 4 GB 64 GB variant ভাইয়া। এবং আমাদের ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে যদি এই ডিভাইসটা নিতে চান, আমরা কিন্তু দিচ্ছি এটার সাথে হিউজ গিফট। অ্যাভারেজ আপনি যদি দেখেন আমাদের, হ্যাঁ কিস্তির সুবিধাও আছে।
এবং কিস্তি সুবিধা,
আমি আগে হচ্ছে গিফটে একটু দেখাই। যেমন দেখেন আপনি যদি স্মার্ট 10টা নেন তাহলে একটা করে বাডস ফ্রি থাকবে, শুধু বাডস না, প্রিমিয়াম যে গ্লাস থাকবে, ওজি যে আপনার হচ্ছে রেইনবো গ্লাসও থাকবে, একটা প্রিমিয়াম গ্লাস, হেডফোন থাকবে, টোটাল 4 থেকে 5টা আইটেম থাকবে স্মার্ট 10 যারা ক্যাশ পেমেন্টে নেবেন। আর যারা মনে করছেন ভাই আমি ক্যাশে নেবো না, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থাও রেখেছি আমরা ভাই।
ডিসকাউন্ট লাগবে
আমি বলে দিই ভাই, 300 টাকা অফিসিয়াল শোরুমে 300 টাকার মধ্যে ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়া, একদমই ডিসকাউন্ট।
একদম অফিসিয়াল শোরুমে ডিসকাউন্টের প্রশ্নই আসে না।
আর যারা মনে করছেন ভাইয়া কোনোভাবেই না। আমি টোটাল মার্কেট চ্যালেঞ্জ করবো, যে কোনো বসুন্ধরা যান আর যমুনা ফিউচার পার্ক যান, যেখানেই যান না কেন, অফিসিয়াল শোরুমে একটা 50 টাকা ডিসকাউন্ট নিয়েছেন পালে যান, 50 টাকা ডিসকাউন্ট নিয়ে দেন আমার বললাম ভাই অফিসিয়াল শোরুম থেকে আনছি। আর রিপাবলিশ নিলে তো কোনো কথা নেই ভাই, রিপাবলিশ নকল তো নকলই। যাই হোক, আর যারা মনে করছেন ভাই কিস্তিতে নেবেন, কিস্তির ব্যবস্থাও আছে। আমাদের স্মার্ট 10 যেটা 10,500 টাকা, এই ফোনটি মাত্র 3270 টাকা হলে কিন্তু নিতে পারবেন একদম সহজ কিস্তির মাধ্যমে, কোনো কার্ড লাগবে না, ক্রেডিট কার্ড ছাড়াই নিতে পারবেন। এবং বাকি টাকাটা 4 মাস এবং 6 মাসের সময় পাবেন, সুযোগ পাবেন বাকি টাকাটা পরিশোধ করার জন্য ভাইয়া।
আচ্ছা, তারপর
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে কি আমাদের স্মার্ট 10 প্লাস, বাট ডিজাইনটা দেখেন, এটা কিন্তু টোটালি গুগল পিক্সেলের একটা ডিজাইন করেছে, লুকটা আছে, বা আবার হচ্ছে কি এটা ব্যাটারিটা একটু বেশি।
লুক আনছে।
স্মার্ট 10টা হচ্ছে 5000 এমএচের ব্যাটারিটা, 6000 এমএচের একটা বিগেস্ট ব্যাটারি দেওয়া হয়েছে এবং এটা কিন্তু আপনি অনায়াসে 2 দিন প্লাস চার্জ ব্যাকআপ পাবেন। যারা চার্জটা একটু বেশি থাকে বাট বাজেট কম, কনফিগারও ভালো লাগবে, বেস্ট ফোন হবে আমি মনে করি। ইভেন আমার অনেক পরিচিত ফোন আমি হচ্ছে সাজেস্ট করেছিলাম স্মার্ট 10 প্লাসটা, কারণ কম বাজেটের মধ্যে ভালো একটা ডিল ভাই। 64 rating supported, dual stereo speaker, আর স্পিকারটা কিন্তু অনেক বেশি লাউড ভাইয়া, অনেক লাউড।
হ্যাঁ,
আর হচ্ছে 4 জিবির সাথে 128 জিবি স্টোরেজ, মানে স্টোরেজটা মার্কেটে যেমন অন্যান্য ব্র্যান্ডে 4 জিবি 64 জিবি 12,000 থেকে 13,000-এ সেল করছে, আপনি 4 জিবি 128 জিবি স্টোরেজ মাত্র 11,500 টাকায় পাচ্ছেন ভাইয়া। 11,500 টাকার মধ্যে খুবই দারুণ একটা ফোন, 6000 এমএচের ব্যাটারি। আর হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে আমাদের ACCESSORIES WORLD এর পক্ষ থেকে নেবেন তাদের জন্য থাকবে এখানে এটার মধ্যে বার্ডস থাকবে, বা আপনি যদি স্পিকার নিতে চান স্পিকারও নিতে চান, হ্যাঁ সেম গিফটগুলো থাকবে 4টা থেকে 5টা।
সেম সেম
আর যদি গিফট নিতে চান, গিফট না নিয়ে ডিসকাউন্ট নিতে চান তাদের জন্য কিন্তু বা এটার সাথে 100 টাকা ডিসকাউন্ট বাড়ায় দিচ্ছি ভাইয়া, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
না নিতে যান 400 টাকা ডিসকাউন্ট।
আর হচ্ছে যারা কিস্তিতে নেবেন ওই সেম 3270 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আবার এই যে,
আবার হচ্ছে কি এখানে মানে কি এই অফারটা থাকবে আমাদের হট 60 সিরিজের সাথে, হট 60 সিরিজ, তারপরে নোট সিরিজ, জিটি সিরিজে থাকবে এই গিফটটা, উইন্টার ক্যাম্পেইন অফারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে যেটা বলছিলাম ভাই, হট 60i, hot 60i, এই হট 60iটা আমার মনের একটা ফোন, মনের মতো একটা ফোন। কেন আমি বাজেট কমই দিচ্ছি, একটা 14-15 হাজার টাকা বাজেটের মধ্যে দিচ্ছি। যারা ওই যে বলে না ফ্রি কম বাজেট কম বাট ফ্রি ফায়ার খেলবো, পাবজি খেলবো, তাদের জন্য গেমিং ফোন, একেবারে গেমিং লেভেলের একটা ফোন দিচ্ছি। তো এছাড়া ডাবল স্টোর স্পিকার থাকবে, ডিসপ্লেতে থাকবে 120 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, এবং এটার মধ্যে কিন্তু ভাই আয়ার ব্লাস্টার দেওয়া আছে, এবং হচ্ছে এটা ফোনের নতুন একটা ফাংশন দেওয়া আছে, মানে আপনার এই ফোনটার মধ্যে আপনার সিম থাকা লাগবে না, নেট থাকা লাগবে না, আপনি মানে 150 বা 200 মিটারের মধ্যে মানে ফ্রিতে কথা বলতে পারবেন। সেম জিনিসটা হচ্ছে কি আরেকটা ফোনে আপনার সাপোর্ট থাকা লাগবে, তখন আপনি কিন্তু কথা বলতে পারবেন। 5160 এমএচের ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার, এই প্রথম বাজারের নতুন কোনো ফোনের মধ্যে, মানে এত কম দামি ফোনের মধ্যে আমরা দিচ্ছি 45 ওয়াটের ফাস্ট চার্জার, সাপোর্টও করে, বক্সের মধ্যেও থাকে ভাইয়া, ঠিক আছে। তো এই ফাংশনটা কিন্তু আমাদের এই ফোনের মধ্যে আছে। দুইটা ভেরিয়েন্টে আমাদের হট 60 আইটা পেয়ে যাবেন, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি 15,000 টাকা, এবং 8 জিবি র্যাম, যারা র্যাম রমটা বেশি চান 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, আরও 2 টেরাবাইট পর্যন্ত মেমোরি, মনে হয় না বাংলাদেশে পাওয়া যায় ভাই। 2 টেরাবাইট পর্যন্ত মেমোরি আপনি এটার মধ্যে সাপোর্টেড পাবেন। প্রাইসটা মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকার মধ্যে এত সুন্দর ধামাকা লেভেলের একটা ফোন পাচ্ছেন।
চিন্তা করেন।
আর ডিজাইনটা ভাই যথেষ্ট সুন্দর। ফটোগ্রাফি যদি আমি করতে চাই ভাই, ট্রাস্ট মি, এই ফোনটার ফটোগ্রাফি খুবই সুন্দর। আমি জাস্ট একটা সেলফি নিতে চাই, আমি একটা সেলফি আমি ভিউয়ারদের দেখাই দিই। জাস্ট আমি দেখেন, আমি জাস্ট একটা সেলফি নিচ্ছি, দেখেন আপনি যেই এনভায়রনমেন্টে ছবিটা তুলবেন না কেন অ্যাডজাস্ট হয়ে যাবে। আর আপনি যখন আউটডোরে ছবিটা তুলবেন আপনার সাবজেক্ট এবং অবজেক্টে কোনো মানে ফারাক থাকবে না, আপনি একদমই চেঞ্জ পাবেন আর কি।
ওয়াও,
যথেষ্ট কালারফুল এবং কোয়ালিটিফুল এবং ডিটেইলফুল ছবি পাবেন আমাদের হট 60 এই ফোনটা দিয়ে। আর এই ফোনটা যারা নিতে যাচ্ছেন ভাই, এই ফোনটা কিন্তু একটি স্পেশাল অফার দিব ভাইয়া।
কি!
শুধু একটা নাই, যে প্রিমিয়াম যে গিফটগুলো দেখছেন না, আপনি এখান থেকে দুইটা গিফট নিতে পারবেন। জেবিএল স্পিকার, একটা করে বাডস, কিংবা একটা করে বাডস একটা করে স্ট্যান্ড, যেটা ভালো লাগে একটা নেবেন। আর গ্লাস, হেডফোন স্ট্যান্ড এগুলো থাকবে। টোটাল 5টা গিফট। বাট গিফটের যত দাম বাড়তেছে গিফটের কোয়ালিটি কিন্তু বাড়তেছে ভাইয়া।
আর যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু ফেস দেখে, দোকান দেখে তারপর টাকা দিবেন,
জি অবশ্যই আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অ্যাডভান্স আগে করবেন 10, আপনি হচ্ছে যত দামি হোক না কেন জাস্ট 1050 টাকা বা 1020 টাকা ডাউন এই আপনি আগে অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবেন আর কি। এর উপরে যারা পেমেন্ট চাবে তারাই প্রতারক।
জি, আর এর উপরে যারা পেমেন্ট করবে 2000, 5000, 10,000 বা দোকান দেখাইতে পারবে না। আর যে আমি কথা বলতেছি আমাকে দেখে বুঝে তারপর আপনার টাকা পেমেন্ট করবেন। আর এছাড়া আমি ছাড়া যে কেউ যদি থাকে টাকা পেমেন্ট করবেন না ভাইয়া।
সেটাই সেটাই। তারপর
আচ্ছা, তারপরও আপনার হচ্ছে কি, আপনার হচ্ছে গিয়ে যে মডেলটা আমি পরবর্তীতে দেখাবো সেটা হচ্ছে আমাদের হট 60 Pro ভাইয়া।
এই যে খুব দারুণ একটা ফোন, খুব দারুণ একটা ফোন এটা।
এক কথায় বেজেল লেস ডিসপ্লে, মানে আপনার যদি স্যামসাংয়ের এ সিরিজের কোনো ফোন দেখতে চান দেখবেন ওই ফোনগুলো কিন্তু টোটালি বেজেল নাই, মানে বেজেল লেস একটা ডিসপ্লের ফোন, যেটা আমাদের হট 60 Pro এই ফোনটা।
আর এত স্লিম,
আর স্লিম, যথেষ্ট স্লিম, আপনার লাইট ওয়েট, হালকা পাতলার মধ্যে একটা ফোন। বাট মজার বিষয়, মার্কেটে 20,000 টাকা বাজেটের ফোন মানে নিচে কোনো ব্র্যান্ড ভাই অ্যামোলেড ডিসপ্লে দিতেছে না। সেক্ষেত্রে আমি এটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি, ডিসপ্লে ফিঙ্গার দিচ্ছি। শুধু তাই না, এটার মধ্যে দিচ্ছি ভাইয়ের ডিসপ্লে কোয়ালিটি, মানে বলে না ফুল এইচডি প্লাস, এটার মধ্যে ফুল এইচডি না, 1.5K AMOLED display, 2K, 4K, 8K display, এটা 1.5K AMOLED display, যেটা যথেষ্ট শার্প, ব্রাইট, কালারফুল। এবং নর্মালি দেখেন দামি 30-40 হাজার টাকা বাজেটের ফোনে ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট হাইলাইট ভাই, ক্যামেরা যথেষ্ট ভালো।
কি ক্যামেরা,
30-40 হাজার টাকার ফোনে পিপিআই থাকে 300 মানে 90-95 এর ভিতরে, আর এটা 440 পিপিআই, মানে পার পিক্সেল ইঞ্চ। তার কতটা কালারফুল একটা ব্রাইটার একটা ডিসপ্লে আপনি এটার মধ্যে পাবেন। আর ফটোগ্রাফির কথা আমি নাই বললাম ভাই, দেখাই দিচ্ছি অলরেডি, ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট কালারফুল। আর একটা জিনিস বলি, এটার মধ্যে 5160 এমএচের ব্যাটারির সাথে আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। প্রসেসর হিসেবে ভাই এটার মধ্যে থাকবে দেখেন আমাদের 30,000 টাকা বাজেটের মধ্যে মিডিয়াটেকের Helio G100 ultimate processor, যথেষ্ট পাওয়ারফুল প্রসেসর। বাট আমরা এই ফোনটা যেহেতু 60 series, Helio G200 gaming processor, মানে এর চেয়ে তো বেটার প্রসেসর পাচ্ছেন। প্রাইস 8 জিবি 128 জিবি অনলি 19,000 টাকা।
চিন্তা করা যায়,
<laughs> অনলি 19,000 টাকার মধ্যে আপনি হচ্ছে গিয়ে তার চেয়ে তো ব্রাইটার একটা প্রসেসর পাচ্ছেন। মানে যারা ফ্রি ফায়ার বা পাবজি খেলবেন ভাই, মাথা নষ্ট লেভেলের পারফরমেন্স আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। That's it. আর যারা হচ্ছে গিয়ে সোনা, মানে এক ফোনে দুই লেভেলে ফোন চান, যে আমার ফোনও লাগবে, আমার ডিসপ্লেও লাগবে, আমার প্রসেসরও লাগবে, আমার গেমিংও লাগবে, সব লাগবে, আমি বলবো ভাই হট 60 প্রোটা নিয়ে যান। আর এটার মধ্যে কিন্তু একটা ডেডিকেটেড বাটন স্লট আছে ভাইয়া, এটা কিন্তু একটা নতুন ফাংশন। এই ফাংশনটা দিয়ে আপনি কী করতে পারবেন দেখেন, এখানে ডাবল প্রেস করলে আপনি হচ্ছে গিয়ে ফ্ল্যাশ লাইট ওপেন করতে পারবেন, যেটা আমি সেট করে রেখেছি। আপনি আপনার মতো করে ধরেন আপনার ডাবল প্রেস করলে আবার অফ হয়ে গেল।
ক্যামেরা চালু হবে।
আপনি যদি মনে করেন যে ক্যামেরা সেট করবেন, আপনি ক্যামেরা সেট করতে পারবেন। আপনি ইউটিউব সেট করবেন, ইউটিউব সেট করতে পারবেন। আবার দেখেন এক সেকেন্ড টিপ দিয়ে ধরে রাখেন, এখানে কিন্তু আপনার ফ্ল্যাশ ওপেন হয়ে গেছে, মানে গুগল অ্যাসিস্ট্যান্ট যেটা সেটা ওপেন হয়ে গেছে। আপনি বিভিন্ন কমান্ড করতে পারবেন, এআই এর কাজ করতে পারবেন হট 60 Pro এটা দিয়ে। আচ্ছা, এটা regular price 8 GB RAM 128 GB storage only 19,000 টাকা, 19,000 টাকা। আর আমাদের দোকান ACCESSORIES WORLD পক্ষ থেকে যদি আমরা এই ফোনটা নিতে চান ভাই, এটার মধ্যে প্রিমিয়াম কয়টা গিফট দিচ্ছি দেখেন, এই যে দেখেন একটা করে আপনার হচ্ছে গিয়ে ফ্যান থাকবে, আর ফ্যানের যে বাতাস ভাই, হিউজ বাতাস ভাই, হিউজ বাতাস।
ওয়াও,
একটা করে ফ্যান থাকবে, একটা করে নেক ব্যান্ড থাকবে, বা বার্ডস যদি নিতে চান বার্ডস থাকবে, এবং আপনার হচ্ছে গিয়ে গ্লাস হেডফোন স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড কিন্তু এই যে এই লোহার মানে ইয়ের স্ট্যান্ডগুলো দিব, মানে কোনো কোয়ালিটির কমতি থাকবে না ভাই। আর যদি মনে করেন ভাই ডিসকাউন্ট, গিফট লাগবে না, ডিসকাউন্ট দিব, এটার মধ্যে টোটাল 800 টাকা ডিসকাউন্ট।
800 টাকা ডিসকাউন্ট।
800 অফিসিয়াল শোরুমে বসে আমি একদম ওপেনলি ডিসকাউন্ট দিলাম, একটা অফ ওয়ারেন্টি গ্যারান্টি আমি নিজে চেক করে দিয়ে 800 টাকা ডিসকাউন্ট দেবো। মনে করতেন ভাই ইউজ ফোন দেবো কিনা, না ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আমি নিজেই চেক করে দিব, 800 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া। আর যারা মনে করছেন ভাই কিস্তিতে নেবেন, আমাদের হট 60 Pro 19,000 টাকা বাজেটের ফোন অনলি 5,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন। 5,000 টাকা দিলে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন হট 60 Pro। বাকি টাকা 4 মাস এবং 6 মাস পর্যন্ত সুযোগ পাবেন বাকি টাকা পেমেন্ট করার জন্য। ভাইয়া এরপরে কিন্তু দেখাবো ভাই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা একটা ডিভাইস, মানে আপনি হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট একটা ফোন, সবচাইতে হাইলাইটেড একটা ডিভাইস যেটা ওয়ার্ল্ড রেকর্ড করেছে গিনেস বুকে। আপনার ওয়েবসাইটে গেলে আমাদের এই ডিভাইসটা দেখতে পারবেন, হট 60 Pro Plus, যে ফোনটা আপনার হচ্ছে গিয়ে সবচাইতে স্লিম ফোন এবং অ্যামোলেড ডিসপ্লে।
কি ডিসপ্লে করছে!
হচ্ছে বললাম না ভাই 1.5K display, এটা ভাই মুখের কথা না ভাই, যে কি ক্লিয়ার ডিসপ্লে। আপনি একটা ভিডিও যখন আমাদের হট 60 Pro Plus দিয়ে দেখবেন, মানে মনে হচ্ছে কি আপনি ভেসে গেছেন, আপনি মানে আপনার কোনো একটা থিয়েটারে আছেন, আপনি এরকম একটা ফিল করতে পারবেন।
হ্যাঁ তাই তো দেখতেছি, এই যে দেখেন,
আর জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে ভাই, জেবিএল এর সাউন্ড সিস্টেম মানে আসলেই আপনার ভাষা ভাষা একটা ডিসপ্লে আপনি এই ফোনটার মধ্যে পাবেন। আর এছাড়া হচ্ছে গিয়ে আমাদের হট 60 প্রোর মতো সেম আপনি এটার মধ্যেও ব্রাইটার একটা ডিসপ্লে পাবেন। এছাড়া এটা 3D AMOLED curve display, Helio G200 gaming processor, 5160। দেখেন এত স্লিম হওয়ার পরেও আমরা কিন্তু ব্যাটারির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করিনি ভাইয়া, 5160 mAh এর ব্যাটারি। আর আসে না সে, রাইট।
2000-ও তো আসে না হিসাবে।
তো সেই ক্ষেত্রে আমার কিছু ভিউয়ার্স আছে, মানে আমার কিছু হচ্ছে যারা এটা ইউজ করেছে ওদের এক্সপিরিয়েন্স ভাই, এটা আর সব কিছু ঠিক আছে, বাট এটার ব্যাটারি তার চেয়ে তো বেশি, মানে ব্যাটারিটা সবাই স্যাটিসফাইড এই ফোনটার। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি এটা যারা হচ্ছে গিয়ে রাফ টাফ গেমিং করতে চান ইজিলি নিয়ে যান। আর একটা মানে আনকমন ফোন, 10 জনের 10 জনই বলবো যে ভাই এটা কি, মানে এক কথা বলবো জাস্ট কি এটা, এটা ফোন না অন্য কিছু।
কি জিনিস এটা?
তো তারা যদি এরকম অবাক করে দিতে চান আর বেটার ফোন চান, প্রাইসটাও কিন্তু একদমই রিজনেবল।
অন্য কিছু।
দুই দুইটা ভেরিয়েন্টে পাবেন, 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ মাত্র 22,000 টাকা এবং 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 24,000 টাকা। আর হচ্ছে গিয়ে ভাইয়া যারা ক্যাশ পেমেন্টে নেবেন এই ডিভাইসটা আমাদের ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে, তাদের জন্য কিন্তু থাকছে ভাই একটা স্পেশাল অফার ভাইয়া, স্মার্ট ওয়াচ 10 বেল্টের, মানে 10-10টা বেল্ট সবই আনকমন।
কি
এই বেল্ট এবং এই স্মার্ট ওয়াচটা নিতে গেলেও ভাই 1500 টাকার উপরে আছে এটার প্রাইস। সেইটা দিচ্ছি ভাইয়া আমাদের Hot 60 Pro Plus এই ফোনটার সাথে একেবারেই গিফট ভাই, টোটালি গিফট, আপনি কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
গিফটের সাথে গিফট
22,000 টাকা হলে 22,000, 24,000 টাকা হলে 24,000। আর যারা মনে করছেন এই স্পেশাল গিফটটা নেবেন না, তাদের জন্য কিন্তু রয়েছে ভাই যেখান থেকে আপনার একটা ফ্যান নিতে পারবেন, একটা জেবিএল স্পিকার, স্ট্যান্ড, বার্ডস, ঠিক আছে, এরকম 4টা বা 5টা আইটেম নিতে পারবেন, টোটালি প্রিমিয়াম থাকবে সব কিছু। আর যারা মনে করছেন ভাই কোনো গিফট নিব না, তাদের জন্য কিন্তু থাকছে 1000 টাকা, 1000 টাকা সম পরিমাণে ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট অফিসিয়াল শোরুমে ওয়ারেন্টি গ্যারেন্টি সব কিছু চেক দিয়ে দেন আমি দিব, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
গিফট নিব না।
আর যারা মনে করছেন কিস্তির মাধ্যমে নেবেন, 8 জিবি 128 জিবি যেটা 22,000 টাকা, ওটা আপনি জাস্ট 5,500 টাকা ডাউন পেমেন্ট দিবেন। আর 8 জিবি 256 জিবি স্টোরেজ যেটা যারা 24,000 টাকা, সেটা মাত্র 5,750 টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। এবং এই ডিভাইসটা থেকে কিন্তু আপনি 9 মাস, সর্বোচ্চ 9 মাস পর্যন্ত সুযোগ পাবেন পরিশোধ করার জন্য।
আর কিস্তিতে কি শুধু ঢাকার ভিতরে নাকি ঢাকার বাইরে?
আর এটা শুধুমাত্র ঢাকার মধ্যে, যারা ঢাকার মধ্যে থাকেন শুধুমাত্র কিস্তিটা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে অ্যাভেলেবেল না।
শপে আসতে হবে, অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছে না।
অবশ্যই শপে আসতে হবে, কিস্তিটা শুধুমাত্র শপে আসতে হবে।
কি কি লাগবে?
আর আপনার ডকুমেন্ট হিসেবে জাস্ট একদমই সিম্পল ভাই, কাস্টমারের ভোটার আইডি কার্ড, কাস্টমারের ফ্যামিলি মেম্বারের একজনের ভোটার আইডি কার্ড, কাস্টমারের জব আইডি কার্ড, যদি জব আইডি কার্ড না থাকে যে বাসায় থাকে বাসার বিদ্যুৎ বিলের কাগজ এবং বিকাশ বা ব্যাংকের 6 মাসের স্টেটমেন্ট দিলে হয়ে গেল। তারপরে দেখাবো ভাই আমাদের হচ্ছে গিয়ে note series, premium series, gorgeous series. যারা হচ্ছে গিয়ে ভাই এক কথায় যদি বলি ভাই হার্ডই একটা ফোন চান, হার্ডেস্ট লেভেলের একটা ডিভাইস চান, তাদের জন্য আমি বলবো আমাদের নোট, জাস্ট নোট সিরিজ নেন, আমাদের নোট 50 বা নোট 50 প্রো যেটা একটা নেন ভাই, আর্মোর অ্যালয় মেটাল বডি যে কী পরিমাণের হার্ডেস্ট একটা ডিভাইস, আমি এই ফোনটা না দেখলে আমি বুঝতাম না। এক কথায় ভাই যথেষ্ট মানে স্ট্রংগেস্ট একটা ডিভাইস। এবং হচ্ছে গিয়ে এই ফোনটার ভিতরে কিন্তু দেখবেন, এই ফোনটা যখন আপনি ধরবেন মানে মনে হবে আপনি একটা হয়তোবা স্যামসাং S25 ultra বা S24 ultra ধরে আসেন, মানে হ্যান্ড ফিলটা এরকম হবে।
ওইরকম টাইপের লাগে।
এবং ডিসপ্লের ফিলটা আপনি এমন পাবেন টোটালি বেজেললেস ডিসপ্লে, মানে বেজেল নাই বললেই চলে ডিসপ্লেটা। আর হচ্ছে AMOLED display, in display fingerprint, 1300 nits peak brightness, full HD plus resolution এবং এই ফোনটা আপনি দুইভাবে চার্জ করতে পারবেন। একটা নোট 50 যেটা হচ্ছে 45 ওয়াটের ফাস্ট চার্জার সাথে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার, এটি ইনবক্সে একটা পাওয়ার ব্যাংক ইনবক্সের মধ্যেই থাকে। আর যেটা নোট 50 প্রো ওইটা হচ্ছে গিয়ে ভাইয়া আপনার 90 ওয়াটের, মানে দেখেন 90 ওয়াটের একটা মনে করে বলতে পারেন ধ্বংসাত্মক লেভেলের চার্জার, যেটি ইনবক্সের মধ্যেই পাবেন। খুব বেশি হলে 20 থেকে 30 মিনিট লেভেলের সময় লাগবে চার্জ হইতে। আর আচ্ছা, ওয়্যারলেস চার্জার যেটা পাওয়ার ব্যাংক সেটাও ইনবক্সের মধ্যে থাকবে, ঠিক আছে। এবং এটার ভিতরে এই নোট সিরিজের আমাদের যেই ফোনটাই নেন না কেন, একটা মজার বিষয় হচ্ছে ভাই 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছর ওয়ারেন্টি তো থাকবেই। আপনি যদি 100 দিনের মধ্যে এই ফোনটা হাত থেকে পড়ে যায়, যদি ডিসপ্লে ভেঙে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ডিসপ্লেটা কিন্তু ফ্রিতে আপনি পেয়ে যাবেন। মানে কোম্পানি আপনাদের কাল কেয়ার, যেটা আমাদের কাস্টমার কেয়ার থেকে ফ্রিতে আপনার ঠিক করে দিবে, কোনো চার্জ। ইভেন অনেক সময় হয় না টাইম লাগায় 1 মাস 1 সপ্তাহ, 1 ঘন্টা, জাস্ট 1 ঘন্টার ভিতরে সার্ভিসটা পাবেন, ভিআইপি লেভেলের সার্ভিস, নোট সিরিজ নোট 50 বা নোট 50 প্রো সার্ভিস সেন্টারে এই অফারগুলো পাবেন।
সার্ভিস কিন্তু দোকানে হবে না, মানে সার্ভিস সেন্টারে চলে যাবেন।
এবং নোট 50 যেটা 8 জিবি 256 জিবি মাত্র 26,000 টাকা, নোট 50 প্রো সেটা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, সেটা 32,000 টাকা ছিল, 30,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্টে 30,000 টাকায় পাবেন। আর আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে ভাইয়া কী যে গিফট দিচ্ছি দেখেন দেখেন, এই যে আপনি স্মার্ট ওয়াচ 10টা বেল্টের সমপরিমাণ স্মার্ট ওয়াচ যদি নিতে চান, এটার সাথে গিফট ফুল প্রাইসের সাথে। যদি মনে করছেন এটা না নেবেন, এই দেখেন এইটা ভাই টোটালি গিফট থাকবে ভাই, টোটালি ট্রান্সপারেন্ট লেভেলের একটা হচ্ছে গিয়ে এটা আপনার স্পিকার থাকবে।
এটা গিফট। ও রে, স্পিকার
আর যদি মনে করছেন ভাই আমি এই স্পিকারটা নিব না, তাদের জন্য থাকবে P9।
P9
আর এই যে দেখেন, এই যে একটা, এই একটা, এই দুইটা, এবং হচ্ছে এখান থেকে একটা ফ্যান, টোটাল তিনটা, মানে তিনটাই প্রিমিয়াম কোয়ালিটির গিফট থাকবে এটার সাথে। যদি মনে করছেন ভাই আমি কোনো গিফট নিব না, তাদের জন্য থাকবে এটার সাথেও 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট ভাইয়া। আর হচ্ছে গিয়ে যারা কিস্তির মাধ্যমে নিচ্ছেন ভাইয়া, তাদেরকে হচ্ছে গিয়ে ভাইয়া আপনার নোট 50 যেটা, সেটা 6064 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। আর যেটা নোট 50 প্রি ওটা 6704 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। আর বাকি টাকা 4 মাস, 6 মাস এবং 9 মাসের পর্যন্ত সুযোগ পাবেন। এরপর দেখাবো ভাই আমাদের ইনফিনিক্সের সর্বোচ্চ হাইয়েস্ট ডিসপ্লের ফোন, হাইয়েস্ট কনফিগারেশনের ফোন GT 30 Pro।
GT 30 Pro,
এই ডিভাইসটা আমি দেখাবো, যেটার প্রাইসটার আগে আমি কনফিগারটা বলি। এই ফোনটার এক কথায় যদি বলি ভাই, সেই লেভেলের একটা ফোন, মানে সর্বোচ্চ কোয়ালিটির আমি ইনফিনিক্সের ফোন। বিশেষ করে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি, মানে বেজেল তো নাই, আর এই কারণে এই ফোনটা আরও বেশি উন্নত, আরও বেশি কোয়ালিটিফুল লাগে। ভিডিওর 60, মানে আপনি 4K video করতে পারবেন 60 FPS। মানে এই কনফিগারটা আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডে যান, মিনিমাম ভাই 80 থেকে আপনার 90,000 টাকা লাগবে এই কনফিগারেশনটা নিতে, মানে 4K 60 FPS লাখখানিক টাকা লাগবে।
সেই কনফিগারেশন দিয়ে দিছে।
আর হচ্ছে গিয়ে ভাইয়া এটার প্রসেসর দেওয়া আছে ডায়মেনসিটির সর্বোচ্চ প্রসেসর, যেটা ডায়মেনসিটির আপনার মিডিয়াটেক ডায়মেনসিটি 8300 350, যেটা আপনার 5.5G একটা প্রসেসর। শুধু প্রসেসর না, এই ফোনটার হাইলাইটিং বিষয় হচ্ছে গিয়ে এই ফোনটার ট্রিগার ভাইয়া। এই দেখেন, এখানে কিন্তু আপনার দুইটা ট্রিগার দেওয়া আছে। আপনি হচ্ছে যখন আপনি গেমে ঢুকবেন, এই দেখেন আপনি যখন গেমে ঢুকবেন তখন কিন্তু আপনার ট্রিগারটা কিন্তু ওপেন হয়ে যাবে, আপনি ট্রিগার দিয়ে কন্ট্রোল করে গেম খেলতে পারবেন। শুধু ট্রিগারের কন্ট্রোলেই কাজ নয়, আপনি যখন ট্রিগারের ডাবল প্রেস করবেন, এখানেও কিন্তু আমি ওই যে শর্টকাট ওয়ে, যেটা আপনি চাইলে ফ্ল্যাশ লাইট, আপনি চাইলে যে কোনো একটা অ্যাপস ওপেন করতে পারবেন, ক্লোজ করতে পারবেন। এই ফ্যাসিলিটিস কিন্তু আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। এবং মজার বিষয় হচ্ছে এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পিছনে একটা মেকানিক্যাল লাইট ওয়েভ পেয়ে যাবেন, যেটা আপনি কল আসুক, আপনার হচ্ছে গেম খেলেন বা আপনি মিউজিক, আপনি রিদিম, ওই মিউজিকের রিদিমের সাথে সাথে কিন্তু এটা আপনি হচ্ছে লাইটিং হবে ভাইয়া। এই ফাংশনটা কিন্তু আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। এবং নোট 50 Pro যেটা বলছিলাম, ডিসপ্লেটা টোটালি ভাসা ভাসা একটা ডিসপ্লে, এটার মধ্যেও আপনি হচ্ছে 1.5K AMOLED display এবং 4500 নিটসের পিক ব্রাইটনেস, মানে যথেষ্ট এবং ব্রাইটার একটা ডিসপ্লে আপনি আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া। আর এটার মধ্যেও আপনি 5500 এমএচের একটা বিগেস্ট ব্যাটারি পেয়ে যাবেন, অলমোস্ট আপনি হচ্ছে একদিন প্লাস চার্জ ব্যাকআপ পাবেন। আর হচ্ছে গিয়ে এটার মধ্যে 45 ওয়াটের ফাস্ট চার্জার আছে এবং 30 ওয়াটের ওয়্যারলেস চার্জারটা কিন্তু পেয়ে যাবেন আমাদের GT 30 Pro এই ফোনটার মধ্যে। এই ফোনটা কিন্তু এবার প্রাইসটা বলে দিচ্ছে ভাই, প্রাইসটা হচ্ছে গিয়ে 42,000 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্টে এখন এটা অফিসিয়াল প্রাইস মাত্র 40,000 টাকা। আর যারা মনে করছেন ভাইয়া আমার হচ্ছে গিয়ে এত টাকা নাই ভাই, আমার 40,000 টাকা বাজেট নাই, এটা হচ্ছে GT 30 Pro ভাই, তাদের জন্য আমাদের GT 30 launch করেছে সেম টু সেম কনফিগারেশন দিয়ে 9,000 টাকা কমে।
এত টাকা নাই,
তার মানে ফোনের দাম 40,000 টাকা GT 30 Pro, আর GT 30টা 31,000 টাকা, সেম কনফিগারেশন। এটার মধ্যেও জিটি ট্রিগার আছে, এটার মধ্যেও আপনার 1.5K AMOLED display পাবেন, এটার মধ্যেও 5500 এমএচের ব্যাটারি থাকবে, 45 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে, সেম ডিসপ্লে থাকবে, সেম আপনার যে আপনার মেকানিক্যাল লাইট ওয়েভ সব সেম। পার্থক্যটা হচ্ছে গিয়ে GT 30 প্রোর প্রসেসরটা হচ্ছে 8350 আর GT 30-র হচ্ছে গিয়ে 7400, দুইটাই 5G processor, দুইটাই হচ্ছে গিয়ে আপনার রাফ টাফ গেমিং করা যাবে। আপনার হচ্ছে গিয়ে যারা পাবজি বা ফ্রি ফায়ার খেলবেন দুইটার মধ্যেই পাবেন হচ্ছে গিয়ে আপনার ফুল 120 FPS, মানে ফুল FPS পাবেন। হচ্ছে দুইটার মধ্যে সাপোর্ট থাকা লাগে ভাই, সাপোর্ট যদি না থাকে আপনি গেম খেলে শান্তি পাবেন না। তো যারা গেমার ভাইরা আছেন তাদের জন্য ভাই বলছি ভাই, আমি নিজে গেম, আমি এটা দিয়ে গেম খেলি, সাপোর্ট পাবেন। আচ্ছা যাই হোক, এটা প্রাইসটা হচ্ছে গিয়ে 31,000 টাকা GT 30 এবং GT 30 Pro 40,000 টাকা। যারা মনে করছেন ভাই GT 30 এটা কিস্তিতে নেবেন তাদের জন্য 7,800 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। আর GT 30 Pro যেটা, সেটা ডাউন পেমেন্ট দিতে হবে 11,000 টাকা, মানে 9,000 টাকা। আর এটার সাথে একটা গেমিং কিট আছে, ওটা 2,000 টাকা ক্যাশ পেমেন্ট করে 11,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। আর যারা ক্যাশ পেমেন্টে নেবেন, কিস্তিতে না ক্যাশ পেমেন্টে নেবেন, তাদের জন্য কিন্তু GT 30 কিংবা GT 30 Pro দুইটার সাথেই থাকবে এই যে দেখেন ভাই জাদুর বাক্স ভাইয়া, জাদুর বাক্স, মানে আপনি এই প্রিমিয়াম লেভেলের হচ্ছে গিয়ে এই স্পিকারটা পেয়ে যাবেন GT 30 এবং GT 30 Pro এই দুইটার সাথে।
জাদুর বাক্স। ও রে,
আর যদি মনে করছেন ভাই স্পিকারটা নেব না, তাদের জন্য কিন্তু দেওয়া আছে একটা ফোনের সাথে একটা ফোন ফ্রি, ফোনের সাথে ফোন ফ্রি থাকবে। আর যারা মনে করছেন ভাই কোনো গিফটই আমি নিব না, আপনার হচ্ছে তাদের জন্য থাকবে টোটাল GT 30-র সাথে থাকবে 1200 টাকা ডিসকাউন্ট, GT 30 Pro-র সাথে থাকবে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে। ওয়ারেন্টি গ্যারেন্টি চেক করার দায়িত্ব আমার। আর যারা মনে করছেন ভাইয়া ক্যাশ পেমেন্টে নেবেন, তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট, গিফট সব কিছু বলে দিলাম। আমি লাস্ট একটা ডিভাইস দেখাবো, যেটা হচ্ছে গিয়ে আমাদের ইনফিনিক্সের ব্র্যান্ডের ট্যাব, যেটা আপনার হচ্ছে 11 ইঞ্চি ট্যাব, ফুল HD+ 90 হার্জের রিফ্রেশের গেমিং ট্যাব। এক কথায় যাদের ডিসপ্লেটা বড় চান তাদের জন্য আমাদের এক্সপ্যাড 20 এটা নিতে চান। দুইটা ভেরিয়েন্টে আছে, 6 GB 128 GB 20,000, 8 GB 256 GB only 23,000 টাকা। এটার সাথেও গিফট এবং ডিসকাউন্ট সব কিছু থাকবে। জাস্ট যোগাযোগ করবেন আমাদের ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে। আর যত ফোনগুলো দেখালাম আমাদের Hot 60i থেকে শুরু করে আমাদের GT 30 Pro, প্রত্যেকটা ফোনের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই উইন্টার ক্যাম্পেইন অফারটা। আপনারা এখানে 200, 300, 500 এবং হচ্ছে এখানে আপনার স্মার্টফোন, আপনার হচ্ছে ট্যাব, ল্যাপটপ, ইজি বাইক সব কিছু পেয়ে যাবেন ভাইয়া।
বাইক জিতেছে।
এইটা কিন্তু টোটালি লাকটা আপনাদের ফেভার করতে হবে। অবশ্যই চলে আসবেন আমাদের মানে ACCESSORIES WORLD-এ আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, Dhaka Hatirpool road, Eastern Plaza market, মার্কেটের লিফটের চারের। আপনি যদি ক্যাপসুল লিফট দিয়ে ওঠেন তাহলে লিফট থেকে বেরোয় হাতের ডাইনে সোজা চলে যাবেন, ডাইনে বামে তাকাবেন না। আর যদি সিঁড়ি লিফট দিয়ে ওঠেন তাহলে সিঁড়ি লিফট দিয়ে উঠে আপনি হাতের ডাইনে যে গলিতে চলে গেছে সোজা চলে আসবেন, লিফটের চারে 30 নম্বর দোকানই আমাদের। আর যারা মনে করছেন ভাই আপনি এত ঝামেলার মধ্যে নেই, আপনি মার্কেটের নিচে এসে আমাদের নাম্বারে ফোন করবেন, আমি নিজে রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। আর আপনার আসার দায়িত্ব আপনার, আর এত কিছু গিফট দেওয়ার দায়িত্ব আমার। এই পর্যন্তই শেষ করছে আজকের ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সালামু আলাইকুম।